যুক্তরাষ্ট্রে শক্তিশালী টর্নেডো আঘাত হেনেছে। এতে উত্তর আমেরিকার এই দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় বেশ কয়েকটি অঙ্গরাজ্য কার্যত লণ্ডভণ্ড হয়ে গেছে। শক্তিশালী এই টর্নেডোর আঘাতে দেশটির নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০ জনে। আর এই দুর্যোগের যুক্তরাষ্ট্রের ৬টি অঙ্গরাজ্যের প্রায় ২.৫ লাখ বাড়িঘর ও সম্পত্তি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এমন অবস্থায় দেশটির এই অঞ্চলে আবহাওয়ার আরও অবনতির আশঙ্কার কথা জানানো হচ্ছে। সংবাদপত্রটি বলছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলে বেশ কয়েকটি অঙ্গরাজ্যে ভয়াবহ টর্নেডোর আঘাতে বহু গাড়ি উল্টে গেছে এবং ঘরবাড়ি ভেঙে গেছে। এতে কমপক্ষে ২০ জন মারা গেছেন, যার মধ্যে কেবল মিসৌরিতে মারা গেছেন ১২ জন। এছাড়া টেক্সাসে ভয়াবহ ধুলোঝড়ের সময় গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছেন ৩ জন। অন্যদিকে ওকলাহোমা এবং আরকানসাসে প্রাণহানির ঘটনা ঘটে। পর্যবেক্ষণ সাইট পাওয়ার হাউসের অনুসারে স্থানীয় সময় টেক্সাস, মিসৌরি এবং ইলিনয়ের ৬টি অঙ্গরাজ্যের ২,৪০,০০০-এর বেশি ঘরবাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়ে।